নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন এখানে সকালে সকালে বিছানা উঠে দিচ্ছে, আর একটা আলাদা চাদর চেঞ্জ করলাম। তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে পঞ্চমীর ষষ্ঠী, মানে পঞ্চমী গিয়ে ষষ্ঠী আমাদের সরস্বতী পুজো। তো দেখুন এখানে রুটি তরকারি করছি, যেহেতু পিউ খাবে, পিউ তো যাবে স্কুলে বলল, কিন্তু তারপরে আমি বললাম যে যেতে না। দেখুন আমাদের পুজোও দেওয়া হয়ে গিয়েছে, সবাই একটু দর্শন করে নিন বন্ধুরা।
বন্ধুরা চলে এলাম একদম পুজো দিয়ে। এখন ঘরের কিছু কিছু কাজ হয়েছে, কিছু বাকি আছে। পিউ চলে গেছে স্কুলে, আর আজকে ওখানে পুজোর কাছে আবার যাব আমরা। তো এখন এই মুহূর্তে বর্তমান যাব না, যেহেতু পিউ স্কুলে গেল, তো ওর বাবার হঠাৎ শরীরটা একটু খারাপ লাগছে, কারণ ওই যে কালকে একটু প্রেশারের ওষুধ খাওয়া লেট হয়ে গেছিলো, তো ওর জন্য কাজে যেতে পারেননি, আজকে ঘরে আছে। আর মণ্ডপের কাছে যাব, তারপরে ওখানে আবার তাড়াতাড়ি সিঁদুর খেলা আছে, তারপরে ঠাকুর বিসর্জন। আজকে মায়ের যাওয়ার পালা, তো খুবই মন খারাপ লাগে, যেহেতু একদিন এত কষ্ট সবাই করেন খুশির জন্য, কিন্তু একদিনের জন্যই খুশি, তারপরে সেই যেইকে সেই হয়ে যায়। তো যাই হোক, এখনই সব জামা কাপড়গুলো শুকনো করতে দেবো, আর সব কান হয়ে সব কিছু খুলেছি, খালি খালি লাগছে। আর পিউ রুটি খেয়ে গেছে, তো আমরাও রুটি একটু খেয়ে নেবো, দুজনই আছে। তো এখনই ওর বাবা ওই যে রান্নাঘরে। তো যাই হোক, এখনই পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, জামা কাপড়ও কাচা হয়ে গেছে, সব শুকনো করতে দেবো, তারপরে খেয়ে দিয়ে আবার বেরোবো। একটু তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি সিঁদুর খেলা আছে, তারপরে মায়ের আবার ওখানে সব ডান্স সব কিছু ঠিকঠাক করে তারপরে সন্ধ্যাবেলা বেরোবে। আসলে আমাদের কি এখানে তো মেন হচ্ছে ট্রাফিক হয়ে যাওয়ারই বেশি ইয়ে থাকে, ওই জন্য একটা টাইমিং দেওয়া থাকে, তো সেই টাইমের হিসেবে কিন্তু বেরোতে হয় এইরকম। তো যাই হোক চলুন, আর একদমই মেন হাই রোড দিয়েই ঠাকুর যান, ওর জন্য বেশি আরও প্রবলেম হয়ে যায়। তারপরে ঠাকুরের গাড়িটা তো যেতে বড়, তারপরে বাঙালিদের ঠাকুর বিসর্জন মানেই বুঝতেই পারছেন, মানে কত মেম্বাররা, কত এমনি পাবলিকরাও কতই থাকেন, সে অনেক থাকে। তো যাই হোক অনেক কিছু, তো সঙ্গে থাকুন। সব কিছু খুলেছি, কেমন একটু লাগছে চলুন। আর দেখুন পিউ মেহেন্দিটা ইয়ে করে দিয়েছিল যে, এই যে আছে, সাথে থাকুন। পিউ চলে আসবে, আর তারপরে এসে পিউ ভাসনের কাছে ওখানে যাবে, একটু দেরি আছে। তো আমরা এখন যাচ্ছি সিঁদুর খেলা করতে, সিঁদুর খেলা করে ওখানে থাকবো, তারপরে তাড়াতাড়ি করে সব বেরোবে। আর আমার দুই মেয়ে তো কলেজে গেছে, আসেনি এখনও, কখন আসবে দেখি। তো চলুন এখন একটু চা বানাই, ওর বাবা ঘরে আছেন তো একটু চা করে দিচ্ছি। আসলে আজকে কাজে যেতেন, তো পুজো বলে একটু থেকে গেছে, আর শরীরটাও ভালো নেই। তো দেখুন এখানে কেমন বাইরে রোদ, এ দেখুন বাইরে রোদ দেখেছেন তো? জানি না আমার মোবাইলে আজকে একটু আলাদা লাগছে লাইটটা দিয়ে, এখানে একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে বাইরে কখন মানে এখনও উজালা কত দেখুন। তো যাই হোক, হলুদ হলুদ বেরিয়েছি, এখন চা করে নিই, সঙ্গে থাকুন, দেখা আছে ওখানে মায়ের কাছে।
দেখুন এখানে সরস্বতী মাকে নিচে নামানো হয়ে গেছে, এই যে মণ্ডপ থেকে নিচে নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এসে মা চলে যাবেন, সবাইকে দুঃখ মনে, তবু আশীর্বাদ দিয়ে যান, সবাই যেন সুস্থ থাকে, আর বাচ্চাদেরকে একটু পড়াশোনা বুদ্ধি, তাই না? তো দেখুন এখানে সিঁদুর খেলার জন্য সবাই উপস্থিত। আসলে ধীরে ধীরে করে মেম্বার মানেই তো বুঝতেই পারছেন, আর শহর বাজারে মুম্বাই শহরে যদি দুর্গাপুজোর কাছে মেম্বার হয়, মানে বুঝতেই পারছেন কত জনের পরিবারের।
দেখুন এখানে সবাই দাঁড়িয়ে আছেন, সবাই উপস্থিত হয়ে এসেছেন কিন্তু। আর এই যে মেম্বাররা সবাই এসে গেছেন, এখনও আমাদের সিঁদুর খেলা এখানেই চলছে। তো দেখুন এক একজন করে সবাই দিচ্ছেন, মাকে বরণ করছে। আর এখানে দেখুন সবাই ভিডিওর কাছে ভিডিও হচ্ছে, ফটো তোলা হচ্ছে। আর একই কালারের শাড়ি সবাইকে দেওয়া হয়েছে, মানে যারা পুরনো তাদের আগে দেওয়া হয়েছে, যারা নতুন তাদেরকে এবছর দেওয়া হয়েছে। তো ওই নিয়ে সবাই, আর ছেলেদেরও পাঞ্জাবি, বাচ্চাদের এরকমই। তো মেম্বারদের বেশ সুন্দর লাগছে, সবাই খুব আনন্দ করছে, হাত তুলছে, মজা করছে, বেশ খুশি আনন্দ। তো অবশ্যই বলবেন কেমন ভিডিওটা হলো আমাদের সরস্বতী পুজোর ষষ্ঠীর ভিডিওটা। তারপরে রাতে বিসর্জন জন্য আবার খাওয়া দাওয়া, যেই কদিন পুজো দুপুরে রাত্রে সব সময় খাওয়া দাওয়া থাকে, অলরেডি মেম্বারদের জন্য থাকে মানে দু টাইম, আর একদিনের জন্য দুপুরবেলা পুজোর দিনকে সেটা কিন্তু পাবলিকদেরও থাকে পুরো। তো এখানে কিন্তু এমন না যতজন আসবে তো মন খাবে। তো মুম্বাই শহর এত বড় ইয়েতে আমরা এ টু জেড বাঙালির সব কিছু পুজো পাচ্ছি, তো বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। দেখুন দেখুন কত আনন্দ হচ্ছে এখানে। আরও অনেক কিছু ভিডিও করতে পারিনি, নাচার সময় ভিডিও রয়ে গেছে। তো খুব খুব মজা হয়েছে, একদম আনন্দ মজা। তো দেখুন এখানেও একটু ক্যামেরা ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই যে আসলে আমি ভেবেছি গ্রুপের ভিডিওটাও ঢালবো, তো গ্রুপের ভিডিওটা একটু দেরি হয়েছে, দিলে অবশ্যই আমি আলাদা ভিডিওর সাথে একটু আপনাদেরকে শেয়ার করব। এ টু জেড ভিডিও হয়েছে সব সময়। এইখানে দেখুন জেন্টস বাচ্চা, মানে এইরকম করে পাঁচ ছবার করে গ্রুপের ফটো তোলা হয়েছে, ভিডিও হয়েছে। কারণ অনেকজন মায়ের কাছে সবাই ফটো চাই, তাই সবাইকে নিয়ে কিন্তু বারবার করে ফটো তোলা হচ্ছিল।
আর আজকে এখানে কিন্তু নাচ হচ্ছে। প্রথমবার আমি এত নেচেছিলাম, জীবনে কোনো দিন নেচেছিলাম না। তারপরে মায়ের বিসর্জনের কাছেই দেখুন, ঠাকুরের কাছে যেখানে সমুদ্র আছে সেখানে কিন্তু ঠাকুর নিয়ে যাওয়া হয়েছে। এটা রাতের, তো সেখানকার লাইটটা সেইভাবে ছিল না। আর এটা আমার মোবাইলের কিন্তু ভিডিও, তো তার মতনই দেখিয়েছে, কিন্তু ক্যামেরার ভিডিও না। ক্যামেরার ভিডিও দিলে আমি অবশ্যই শেয়ার করব। তো দেখুন সবাই কিন্তু হলুদ হলুদ। এই যে আমাদের মহারাজ বাবু, মানে আমার হাজব্যান্ড। তো এখানে দেখুন সব ঠাকুর, আরও আলাদা যেখানে যেখানে দুর্গা পুজো হয়েছে চারটে মূর্তি এসে ওখানে কিন্তু পৌঁছেছিলেন। তো সেইভাবে লাইটটা ক্লিয়ার নেই, তবুও আমরা একটু ভিডিও করছিলাম। তো সব জায়গাতে গ্রুপে কিন্তু আলাদা কালারের ছিল। ওদের ছিল গ্রিন কালার ছেলে মেয়েদের, আর লেডিসদের ছিল রেড কালার। তো যাই হোক, এ দেখুন অন্ধকারের এগুলো ভিডিও, মানে হালকা লাইট জ্বলছিল। তো যাই হোক, সবাই মিলে একটু আনন্দ খুশি। তারপরে আমরা এখানে চলে এলাম। এখানে চলে এসেছি, দেখুন গাড়ি এসছে, যেই গাড়ি গেছিলো ওতে বাচ্চারা এসেছে, বাকি যে যার মতন হেঁটে হেঁটে চলে এসছেন। তো এখানে বেশ ভালো। আমরা মণ্ডপের কাছে আবার চলে এসেছি, কেননা খাওয়া দাওয়া সেরে তারপরে যেতে হবে। তো এখানকার কিছু ভিডিও মাঝখানে দেখুন এই সমুদ্রের ভিডিওটা।